আমরা এটা আলোচনা করি। এস এর মান হচ্ছে X Y, X belongs to A, Y belongs to B.
B
আর হচ্ছে কিটা two X minus Y equal zero.
Y zero
এখানে এর মান আছে, বির মান আছে, রাইট? এর মান আছে আর কিতার মান আছে, বির মান আছে। আচ্ছা, এস এর তালিকা, এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর রেঞ্জ নির্ণয় করো।
range
চলো করি। তো ফার্স্ট অফ আমরা কিটা লেখবো, দেওয়া আছে দিয়ে মান দিয়ে ওটা বয়াইম, ঠিক না? নেই দেওয়া আছে এ সমান সমান কিটা দেওয়া আছে, এ সমান দেওয়া আছে minus one minus one zero one, এর মান বসাইলাম।
zero one
এখন বির মান বসাই minus two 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 four, okay.
minus two two four
আর এস এর মান কিটা দেওয়া আছে x Y, O S এর মানটা পুরোটা লেখবো আমরা দিকে দিকে, X Y, X belongs to A R Y belongs to B এবং
X Y x minus
two X minus Y equal zero.
zero
ও দিন আগের ক্লাসে আমরা দেখাইছিলাম যে ও যে টু, এখন কিটা শর্ত আছে টু এক্স মাইনাস ওয়াই, ঠিক না নেই? Two X minus Y equal কত জিরো। আমরা আগে কইয়া দিছিলাম না যে এইরকম শর্ত পাইলে কিটার মান বা হবো আমরা ওয়াই এর মান, আর ওয়াই যদি মাইনাস এর হয় তাহলে তোমরা মাইনাস এর ওয়াই রে হবা খেদাই লিবা, ওকে?
Y মান
তো মাইনাস ওয়াইটা যদি ইবা যায় কি হইব প্লাস ওয়াই হইব, আর জিরো জিরো তো কোনো দাম নাই, আছে নি দাম? কোনো দাম লাগে না। তো টু এবার হইব কিটা two x, আর মাইনাস ওয়াই এবার গেলে প্লাস এর Y, জিরোর সাথে প্লাস ওয়াই যোগ করলে তো ওয়াই হইব, ঠিক না?
two x Y Y সমান সমান
কথাটা বুঝতে পারছো?
zero
তো আমরা এখানে লিখবো শর্ত মতে কি কি আছে
মতে
two x Y equal zero
two X minus Y equal zero.
Zero
তো কিটা কইছিলাম ইবের সাইডে রাখবো কিটা আমরা two x, ওয়াইটা এবার গেলে প্লাস এর Y, তাহলে ওয়াই এর মান পাইলাম, ওয়াই এর মান কিটা two x, ওকে।
two x Y two x
এখন আমরা লিখবো এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান চৌকে বসাই। এই লাইনটা মুখস্থ প্রয়োজন করবা, ওকে। চলো এখন বক্স একটা বানাই, এখানে দিব এক্স, নিচে দিব ওয়াই।
ওয়াই
কয়টা মান এক্স, এক্স ধরতাম কার উপাদান দে, এর উপাদান, এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা না?
তিনটে
জিরো
তো আমরা এখানে তিনটা বক্স বানাই, কিটা কিটা মান দিব মাইনাস ওয়ান
জিরো
জিরো ওয়ান
আর জিরো ওয়ান।
ওয়ান
আচ্ছা এখন বলছেন আমি এইটার মান দিলাম না এখানে
এটা
বির মান, কারণ এখানে লেখা আছে
কারণ লেখা আছে
লেখা আছে ওয়া এ
যে এক্স এর মান ধরতাম আমি এর উপাদান গুলারে, বুঝছো নি? ও তো এক্স বিলংস টু এ, বুঝছো নি? কথা দায় এর মান ধরছি, কথা ক্লিয়ার? আচ্ছা এখন আমরা রাফ করবো, ওয়াই এর মান আমাদের কিটা পাইছি, ওয়াই সমান Two x.
Two x Two x.
Y সমান কিতা পাইছি? Two x. এখন এক্স এর মান কত? Minus one.
Minus
তাহলে টু ইন্টু এক্স এর জায়গায় বয়াইম কত? Minus one. তাহলে টু the minus one calculate করলে মাইনাস এর টু, তাহলে আমরা এখানে মাইনাস টু, তাহলে পাইলাম আমরা কত? Minus two. এখন এক্স এর মান কত ধরতাম? জিরো। তাহলে ওই এক্স এর মান যদি আমরা মনে মনে জিরো ধরি তাহলে উত্তর হইব কত?
Zero.
Zero. এখন এক্স এর মান ধরতাম কত? ওয়ান। ওয়ান ধরি যদি টু এক্স মানে টু ইন্টু এক্স এর মান ধরতাম কত? ওয়ান। টু আর ওয়ান ক্যালকুলেট করলে কত হয়? টু হয়। তাহলে এখানে পাইলাম আমরা টু। চক বসানি পারবা?
J
আচ্ছা, এখন দেখো মোস্ট ইম্পর্টেন্ট যেটা,
Y B O D করা
এখন ওয়াই এর মান হইতো কিতা? ওয়াই হইতো কিতা বি এর উপাদানগুলা, বি এর উপাদান দেখায়নি minus two two four, okay, minus two আছে, জিরো, বির উপাদান জিরো আছে নি?
J আছে নাই।
নাই, তাহলে এটা বাদ না, এটা টু আছে নি?
আছে।
আছে, শুধু জিরো বাদ, কথা বুঝছো নি?
J
তো আমরা এখানে লিখবো যেহেতু যেহেতু zero not belongs to কিতা বি, B না নেই মানে জিরো বিট নাই, যেহেতু জিরো বিট নাই তাহলে আমরা এই সেটটা নিতাম পারতাম না, ওকে, পুরাটা সেট, ওকে, ও ও ইয়েটা নিতে পারতাম না, সেহেতু সেহেতু zero zero not belongs to S.
zero D J zero S
যদি এখানে আর থাকতো তাহলে এখানে
R S
R
আর পাইলাম, এস থাকলে এস, তাহলে এস এর মান আমরা পাইলাম, এস এর মান কি তাই এটা বাদ যাইব কি, ঠিক না?
হলে minus one minus one minus
minus one
Minus one minus two, ওই একটা পাইলাম, আর কিটা ওয়ান
one two
One two
two পাইলাম, শেষ। এখন যদি ডোমেন আর রেঞ্জ হয়েছে, ঠিক না? তো ডোমেন আমরা বলতে খারে বুঝি, ডোম বা ডোমেন আগের সংখ্যারে ডোমেন হয়, আগের
আগে আগে range
minus one one
সংখ্যা কিটা আছে মাইনাস one, আর আর কত আছে one, এটা হচ্ছে ডোমেন।
one one
আর রেঞ্জ কারে হয় পরের সংখ্যাগুলারে, minus two আর কত two, that's the answer.
minus two two two
কথা ক্লিয়ার
S.
বুঝছো নি? পারবাই নি?
G sir.
ওলাম সেম প্রত্যেকটা।
Z.